তৃণমূল শ্রমিক নেতা দাদাগিরি হাসপাতালে ঢুকে তাণ্ডব অস্থায়ী গ্রুপ ডি কর্মীদের মারধর পাঁচ লক্ষ টাকা দাবি টাকা না দিলে প্রাণ নাশের হুমকি তৃণমূল শ্রমিক নেতার নামে লিখিত অভিযোগ দায়ের থানায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালের ঘটনা জানা যায় গতকাল গভীর রাতে ইংলিশ বাজার পৌরসভার তৃণমূল কাউন্সিলরের স্বামী তথা আইএনটিউসি জেলা সহসভাপতি জয়ন্ত বোস হাসপাতালে গ্রুপ ডি সুপারভাইজারের অফিসে ঠুকে তাণ্ডব চালায় মারধর করা হয় ডিউটিতে থাকা স্বয়ং বিশ্বাস এবং বিশ্বজিৎ সিংহকে সেই সঙ্গে পাঁচ লক্ষ টাকা দাবি করা হয় জানা যায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে এই মুহূর্তে দিল্লির একটি কোম্পানির অধীনে একশো পঁয়ত্রিশ জন গ্রুপ বি রয়েছেন যাদের মধ্যে প্রায় পঞ্চাশ জন মহিলা চলতি বছরের আগস্ট মাসে দায়িত্ব নেয় ওই কোম্পানি অভিযোগ তৃণমূল শ্রমিক নেতা হাসপাতালে ঢুকে অস্থায়ী গ্রুপ ডি কর্মীদের মারধর করে সেই কোম্পানির কাছে পাঁচ লক্ষ টাকা দাবি করে এদিকে আজ সকালে বিষয়টি জানাজানি হতেই বিক্ষোভে ফেটে পড়েন অন্যান্য কর্মীরা নিজেদের নিরাপত্তার দাবি তুলে হাসপাতালের সামনে বিক্ষোভ দেখান মহিলা এবং পুরুষ গ্রুপ ডি কর্মীরা তারা জানান আর্জি করার ঘটনা এখনো দগদগে এর মধ্যেই এই ঘটনা তারা ডিউটি করতে ভয় পাচ্ছেন তাদের নিরাপত্তা কোথায় প্রশ্ন তুলে সোচ্চার হন তবে যদিও এই সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন ওই তৃণমূল শ্রমিক নেতা તારો તારા આવા অভিযোগ গত রাত্রি এগারোটা একটা নাগাদ এসে ও আমাদের জয়ন্ত বোস নামে চারজন জয়ন্ত বোস নামে টিএমসি কাউন্সিলরের হাজবেন্ড এসে আমাদেরকে মানে রাত্রি এগারোটা একটা নাগাদ মানে দরজাতে বাড়ি মেরে মানে দরজা খুলেছে যখন আমরা দরজা খুললাম তখন মানে ঢুকেছে ঢুকে আমাদেরকে ঠেট করেছে ঠেট করে আমাদেরকে গলার ধরেছে গলা ধরে মানে মারধর করেছে মারধর করে বলছে যে পাঁচ লাখ টাকা মানে কোম্পানিতে মানে কোম্পানির কাছ থেকে মানে আমাদেরকে বলছে কোম্পানি পাঁচ লাখ টাকা দাবি করেছে পাঁচ লাখ টাকা দাবি করেছে ওখানটায় সিকিউরিটি ছিল নাকি আমাদের যে ক্যাম্পের সেদিনকার যে মানে ইনচার্জে ছিল তিনি নাকি সিকিউরিটিকে বলেছে গেটটা খুলে দিতে ওই গেটে ওর দিক দিয়ে কেউ ঢুকতে পারে না আমাদের অফিসে রাত্রেবেলা মারা থাকে ওখানটায় ওই অফিসারটা যে ডিউটিতে ছিল ডিউটি অফিসারটা বলেছিল তালাটা খুলে দিতে তালাটা খুলে দেওয়ার পর ডিউটি অফিসার চলে গেছিলো দিয়ে তারপরে ওরা মদ্যপান করে অবস্থায় আমাদের অফিসে গেছিল। যে আমাদের দুটাই মানে একটা সুপারভাইজার একটা স্টাফ অফিসে ঘুমিয়েছিল দিয়ে গেটে লাতি টাতি মেরেছে দিয়ে তারপরে ভিতরে ঢুকেছে ভিতরে ঢুকে এদেরকে লক করেছে ফোন টোন সব কেড়ে লাভা হয়েছিল এদেরকে পুরো চমকিয়ে মানে মারধর করেছে দিয়ে তারপরে আমাদের কোম্পানির মালিককে অত রাত্রে ফোন করতে বলেছে ওদের কাছে নম্বর ছিল না দিয়ে তারপরে রাত্রে আমাকে প্রায় একটা পঁয়তাল্লিশে ফোন করে আমার সুপারভাইজার যখন আমাকে ফোন করে বলে দা এরকমভাবে মানে অফিসে জয়ন্ত এসছে তখন আমি বুঝতে পারিনি জয়ন্তটা কে তারপরে আমি বললাম ঠিক আছে ফোনটা দাও যখন আমি ফোনটা দিল জয়ন্তকে তখন বলছে মানে পুরো ড্রিঙ্ক করে আছে আমার কাছে রেকর্ডিংটা আছে ওই রেকর্ডিংটা তো বলছে কি সিদ্ধার্থকে লাইনে লাও আমি বললাম কি কিসের জন্য এত রাত্রে একটা মালিককে তো লাইনে নিতে পারি না আমরা তো কি প্রবলেম বলছে ঝামেলা হয়েছে আমি বললাম ঠিক আছে অফিসে দাঁড়াও আমি আসছি আমি পাঁচ মিনিটের মধ্যে অফিসে যখন এসেছি তখন দেখছি অফিসে পুরো ড্রিঙ্ক করে চারজন এদেরকে মানে মোবাইল টোবাইল কেটে বসে আছে আমি ঢুকলাম ঢুকে বললাম তোমরা এত রাত্রে এসেছো আমাদের অফিসে কি প্রবলেম তখন বলছে কি মানে আমরা যেটা বলবো সেটাই হচ্ছে ফাইনাল কথা ঠিক আছে তো তোমার মালিককে ফোনটা লাগাও আমি বললাম তোমাদের যদি কোনো কথা থাকে তাহলে সকালে আসো সন্ধ্যাবেলা আসো একটা টাইম হয় এ টাইমে আসিও না তখন বলছে বেশি কথা বলিস না না তাহলে এখানটা কেউ বাঁচাতে পারবে না ঠিক আছে তো আমি বললাম তাহলে এটা কেমন ধরনের কথাবার্তা তখন মানে বলছে কি মালিককে বল আমাদের যেটা পার্সেন্টেজ থাকে সেটা দিয়ে আমাদেরকে এখানটা কাজ করতে হবে কত টাকা পাঁচ লাখ টাকা দাবি ওদেরকে করেছে জয়ন্ত বোস করেছে আইনটেডিসির প্রেসিডেন্ট বলছিল কারণ নিজেকে পরিচয় দিয়েছে আইএনটি প্রেসিডেন্ট কাউন্স তৃণমূলের কাউন্সিলর নিজেকে পরিচয় দিয়েছে তৃণমূলের মালদা হাসপাতাল মেডিকেল কলেজের নাকি সুপারভাইজার ছিলেন নাকি উনি মানে যেটা রাত্রে পরিচয় দিচ্ছে এগুলো দিয়ে তারপরে তো মানে ওখান থেকে বেরিয়ে আমরা কোনো রকমভাবে ফাঁড়িতে গেলাম দিয়ে তারপরে ফাঁড়ির ইনচার্জকে ফোন করলাম যখন আমরা তারপরে আসলো এসে তারপরে বললো আপনাদের যা ওখানটায় যে কথাটা চেঞ্জ হয়ে গেলো ওখানটায় যেয়ে কথা চেঞ্জ হয়ে গেলো ফাঁড়ির সামনে অফিসারের সামনে যেয়ে বলছে কি আমাদের কাছে একটা লিখিত কমপ্লেন আছে আমরা নাকি স্টাফকে বের করে দিয়েছি তো তখন আমরা বললাম আমাদের কোম্পানি স্টাফকে বের করবে কি কি করবে সেটা আমাদের কোম্পানির পার্সোনাল ম্যাটার ওটা বিষয়ে যদি কথা বলতে হয় তাহলে একটা টাইমে এসে কথা বলতে হবে আর আমরা তো কাউকে এরকম বেরও করেনি এটা তো সম্পূর্ণ বোঝা যাচ্ছে না ঘটনাটা ঘটেছে রাত প্রায় দেড়টার দিকে ওরা চারজন সম্ভবত চার পাঁচজন রাতেবেলা হঠাৎ এসে অফিসে ধাক্কাধাক্কি করে ঢুকে আমাদের যারা সুপারভাইজার ছিল আরও তাদেরকে খিলঘুষি মারধর চালায় এবং ফোন কেড়ে নেয় এবং পাঁচ লক্ষ টাকার ওরা দাবি করে যে আমাদের পাঁচ লাখ টাকা লাগবে না হলে এই কোম্পানিকে বিজনেস করতে দিব না এখানে জয়ন্ত বোস ছিল জয়ন্ত বোস আরও ওর সঙ্গে তৃণমূল কাউন্সিলর যিনি আছেন ওনার হাজব্যান্ড এবং তৃণমূলের শ্রমিক সভাপতি এরকম কিছু একটা আছে আমরা চাইছি এটার উপযুক্ত ব্যবস্থা হোক নিরাপত্তার অভাব বলতে রাতে ঢুকলো বলতে আমাদের তো হসপিটালের সিকিউরিটি থাকে নর্মাল তার সঙ্গে পুলিশ ফাঁড়িরও কিছু পুলিশ থাকে অন ডিউটি রাতে তো আমরা যা জানতে পারি যে পুলিশের প্রচেষ্টায় পুলিশ গেটটা খুলে তখন ওরা ঢুকে তো একটু তো নিরাপত্তার অভাব আছে সত্যি আমরা খুব মানে টিএমসি নেতা মাননীয় মুখ্যমন্ত্রী খুবই ভালো মানুষ কিন্তু ওনার যে যে সমস্ত যে লোকজন আছে তারা কেউ ভালো নয় আজকে হাসপাতালে আর্জি করে এত বড় ঘটনা ঘটার পরে সেই ঘটনার প্রতিপ্রেক্ষিতে প্রত্যেকটা হাসপাতালে আমরা নিরাপত্তা পাচ্ছি না আমরা এই যে গ্রুপ ডিরা ডিউটি করছি রাত্রে ব্লাড নিতে যাচ্ছি ব্লাড দিতে যাচ্ছি রাত্রে আউটডোরটা ফাঁকা থাকে ওই জায়গাটা আজকে যদি কেউ আমাদের আজকে যে ঘটনাটা ঘটলো দ্বিতীয়ত আরেকজনের ঘটনাটা ঘটতে পারে তাহলে এই যদি আমরা নিরাপত্তা না পাই তাহলে আমরা কিন্তু আন্দোলনে যেতে বাধ্য তো আমি ডিউটিতে আসলাম আমি আর আমার আর একটা সুপারভাইজার দিদি আছে আমরা যখন এসে শুনলাম তো এমনিতেই হচ্ছে আরজি করে যে ঘটনাটা ঘটেছে তারপর থেকে তো আমরা এমনিতে আতঙ্কে আছি যে হাসপাতালে কাজ করা নিয়ে যদি ছেলেদেরই এখানে সুরক্ষা না থাকে তো মেয়েদের কি সেফটি মেয়েদের কোনো সেফটি নেই তো একজন তৃণমূলের লোক এসে নাকি এরকম করেছে মদ্যপ অবস্থায় রাত্রেবেলা তো কোনো সিকিউরিটি নেই কোনো কিছু নেই যাই হোক হ্যাঁ একদম আতঙ্কে আছি জয়ন্ত বোস নাকি শুনছি পি একজন নেতা কাউন্সিলর নাকি এই অবস্থায় কাজ করতে পারবেন কাজ করা তো একদম অসম্ভব হয়ে যাচ্ছে যদি আমাদের সেফটি ঠিকমতো না দেয় তো আমাদেরকে হাসপাতাল হতে স্ট্রাইকও করতে হতে পারে ভিত্তিহীন এগুলোর কোনো কিছু নেই কোনো কারোর বিরুদ্ধে কোনো কিছু নেই আসলে টোটালটাই একটা মিথ্যা গসিপ কেউ বা কারা কি জন্য করছে জানি না তবে বেশ কিছুদিন ধরেই আমাদের মালদা মেডিকেল কলেজে অস্থায়ী ক্যাজুয়াল কর্মীদের নিয়ে একটা সমস্যা চলছে বিভিন্ন বাইরের কোম্পানিরা আসছে বিভিন্নভাবে নিয়োগ হচ্ছে সেইগুলো নিয়ে আমাদের কাছে লিখিত কমপ্লেন জমা পড়েছে সেই লিখিত কমপ্লেনের বেশিস আমরা সেদিন রাত্রে মাতৃমাতে একটা পেশেন্টের অবস্থা খুব শোচনীয় আমি নিজেও একজন মেডিকেল কলেজের ক্যাজুয়াল স্টাফ তো সেই সময় যাওয়াতে তারা যারা আমাদেরকে লিখিত দিয়েছিল সেই তাদেরকে নিয়ে আমরা জাস্ট নতুন একজনকে ঢুকিয়েছে কোম্পানি কোথায় থেকে বাড়ি জানি না শুনলাম যে আমার নামে অভিযোগ করেছে তাকে বলা হয়েছিল যে তাদের অথরিটিকে জানাতে যে তারা কিভাবে নিয়োগ হলো আর কিছু জনকে দশ পনেরো বছর কাজ করে বসিয়ে দেওয়া হয়েছে তাদের বিরুদ্ধে কি অভিযোগ কেন বসানো হয়েছে এগুলো জানার জন্য ডাকা হয়েছিল যেহেতু সেই সময় ছিলাম দাঁড়িয়ে এইটুকুই দিয়ে তারপরে চলে আসা হয়েছে এবং বলা হয়েছে এগুলো আমাদের এখানে লেবার কমিশনার অফিসকে আমাদের আগের যে যিনি ডিএম সাহেব ছিলেন তেনাকে লিখিতভাবে আমাদের এমএসডিপি স্যারকে লিখিতভাবে এগুলো অভিযোগ জানানো হয়েছে কিন্তু আজকে কী বা কারা আমি আপনাদের মাধ্যমেই শুনতে পেলাম যে আমার নামে নাকি এইসব অভিযোগ করেছে এগুলো ভিত্তিহীন এগুলোর কোনো অস্তিত্ব নাই এই হলো নাম আমার নাম জয়ন্ত বোস আমি একজন হসপিটালের ক্যাজুয়াল স্টাফ আর আইএন শহর সহ সহ এটা মিথ্যা কথা এ ধরনের ঘটনা ও নিজেই স্টাফ আছে শুনেছি গেছে যারা কাজ করবে না না কাজ করে বেতন তোলার হয়তো তাদেরকে বলেছে যে কাজ হচ্ছে না এটা যাতে আগামী দিনে যাতে মানে ওর ইটা না আছে জন্য এটা বলছে গতকাল রাত্রে মালদা মেডিকেল কলেজে তৃণমূল কংগ্রেসের ট্রেড ইউনিয়নের সহসভাপতি তথা কাউন্সিলরের হাজবেন্ড তিনি মেডিকেল কলেজে অস্থায়ী কর্মীর সঙ্গে যে ঘটনা ঘটিয়েছে তার জন্য আমরা ভারতীয় জনতা পার্টি নিন্দা জানাচ্ছি আমরা ভারতীয় জনতা পার্টি বারবার সোচ্চার হয়েছি তৃণমূল কংগ্রেসের এই অপশাসন এই দাদাগিরি গুন্ডাগিরির বিরুদ্ধে আমরা গতকাল তার আবার পুনরাবৃত্তি দেখলাম যে তৃণমূল কংগ্রেসের ট্রেড ইউনিয়নের সহসভাপতি তথা কাউন্সিলরের হাজবেন্ড অস্থায়ী কর্মীদের রাত্রে মেডিকেল কলেজে ঢুকে মারধর করে এবং তাদের কাছে পাঁচ লক্ষ টাকা দাবি করে যে না দিলে তাদেরকে কাজ করতে দেবে না আমরা সাধারণ মানুষের কাছে আপিল করছি যে তৃণমূল কংগ্রেসের যে মাটি মানুষের সরকারের নামে যে ক্ষমতা এসেছিল মমতা ব্যানার্জি আমরা প্রতিনিয়ত দেখেছি এখনো আর জি কর আমরা ভুলে যাইনি আর জি কলে যে নিঃশংস ঘটনা ঘটেছিল তারই পুনরাবৃত্তি মালদায় হয়েছে গতকাল মেডিকেল কলেজে এর আগে ডাক্তারি পড়ুয়ার সঙ্গে হয়েছিল গতকাল হয়েছে অস্থায়ী কর্মীর সাথে আমরা জানাই ভারতীয় জনতা পার্টি তৃণমূল কংগ্রেসের যে নেতা এই মেডিকেল কলেজের অস্থায়ী কর্মীদের সঙ্গে যে ঘটনা ঘটিয়েছে তার যদি আইনত ব্যবস্থা না হয় ভারতীয় জনতা পার্টি আগামী দিন ময়দানে নেমে কিভাবে সেই নেতার বিরুদ্ধে আন্দোলন করে গণতান্ত্রিক প্রক্রিয়ায় গর্জে উঠতে পারে গড়তে উঠতে চায় সেটা কিন্তু ভারতীয় জনতা পার্টি দেখিয়ে দেবে এবং সাধারণ মানুষকে আমরা বারবার বলছি যে তৃণমূল কংগ্রেসে একটি ভোট দেওয়া মানে আমাদের মা বোনেদের খুন হওয়া ধর্ষণ হওয়া মা বোনেদের অসম্মান হওয়া আজকে বিভিন্ন চাকরিগত যারা আধিকারিক আছে তাদের অসম্মান তাদের উপরে অত্যাচার আজকে সাধারণ বেকার খেটে খেয়া যারা যুবক আছে তাদেরকে প্রতিনিয়ত বেকার হওয়া সার্বিকভাবে এই মমতা ব্যানার্জির সরকার মানুষকে পরিষেবা দিতে ব্যর্থ এবং তার উপরে গুন্ডাগিরি দাদাগিরি লম্পটগিরি আজকে এত অত্যাচার চলছে তো তারই বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি সোচ্ছার হয়ে বলছে এই তৃণমূল কংগ্রেসের সরকারকে দু হাজার ছাব্বিশে কিন্তু সরিয়ে আগামী দিন গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা করতে হবে